ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ একটা জাতীয়তাবাদী শিক্ষক সংগঠন, তাদের বাৎসরিক সভা, সেই উপলক্ষেই এখানে আসা। এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনৈতিক সচেতনভাবে যে ধরনের একটা শিক্ষক কিংবা অধ্যাপকদের ভূমিকা হওয়া উচিত জাতীয় চরিত্র গঠনে এবং দেশ, সমাজ এবং রাষ্ট্র গঠনে এই সংগঠন ভূমিকা রাখে। তো এটা টোটালি তাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া। প্রতি বছরই এ ধরনের সভা হয় এবং এই সভা থেকে আমাদের শিক্ষাঙ্গনে রাষ্ট্রবাদী বিচারধারার প্রচার এবং ছাত্রছাত্রীদের মধ্যে রাষ্ট্রীয় চরিত্র সম্পন্ন ছাত্র সমাজ গড়ে তোলা, এটা হচ্ছে মেইন এই সংগঠনের মোটো এবং সেই উদ্দেশ্যেই এই সংগঠন কাজ করে। তাদেরই আজকে বার্ষিক সভা।